সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন, সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। রাজ্যের প্রাথমিক বিদ্যালয়গুলিতে শিক্ষার পরিস্থিতি কেমন, সেখানে ছাত্রছাত্রীরা যাদেরকে পাঠানো হয় সেই ছাত্রছাত্রীদের পড়াশোনা কেমন হয়, সেখানে প্রাথমিক বিদ্যালয়গুলিতে কি শিক্ষক পর্যাপ্ত পরিমাণে আছে? আবার শিক্ষক পর্যাপ্ত থাকলেও ছাত্রছাত্রী কি সব বিদ্যালয়গুলিতে আছে? একটা ভয়ঙ্কর কিন্তু তথ্য উঠে এসেছে সম্প্রতি। আমরা জানি এমন অনেক বিদ্যালয় আছে পশ্চিমবঙ্গে যেগুলিতে হয়তো দেখা যাচ্ছে প্রয়োজনের তুলনায় শিক্ষক শিক্ষিকা অনেক বেশি, কিন্তু ছাত্রছাত্রীর সংখ্যা খুবই কম। এমন বিদ্যালয় আছে যে বিদ্যালয়গুলিতে ছাত্রছাত্রীর সংখ্যা হয়তো 10 থেকে 20, কিন্তু হয়তো দেখা যাচ্ছে 10 জন 8 জন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। আবার কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে ছাত্রছাত্রীর সংখ্যা প্রচুর, 150-200, কিন্তু শিক্ষক শিক্ষিকা হয়তো আছেন একজন বা দুজন। এই পরিস্থিতিতে সব ক্ষেত্রেই সমস্যা হচ্ছে, যেখানে ছাত্র সংখ্যা ছাত্রীর সংখ্যা বেশি প্রাইমারি স্কুলে, অথচ শিক্ষক শিক্ষিকা কম, সেখানে পড়াশোনার অসুবিধা হচ্ছে। আবার যেখানে শিক্ষক শিক্ষিকা প্রচুর অথচ ছাত্রছাত্রী নেই, তারা স্কুলে যাচ্ছেন, গল্প করছেন, সময় কাটাচ্ছেন, বেতন নিচ্ছেন, চলে যাচ্ছেন, রাজ্য সরকার বেতন চলে যাচ্ছে, কিন্তু সার্বিকভাবে প্রাথমিক শিক্ষার যে মান উন্নয়ন সেটা কিন্তু হচ্ছে না। এমনিতেই করোনা পরিস্থিতির পরে ছাত্রছাত্রীদের যে ড্রপ আউট সেটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। অনেকেই তাদের মানে বাড়ি সংসার চালানোর জন্য অনেকে তাদের ছেলে মেয়েদের, বিশেষ করে হাই স্কুলের ছাত্রছাত্রীদের অনেকেই, কলেজের ছাত্রছাত্রীদের অনেকেই পড়াশোনা বাদ দিয়ে কর্মের জন্য তাদেরকে ছুটতে হয়েছে, রোজগারের জন্য। করোনা পরিস্থিতির পর থেকেই কিন্তু শিক্ষা ব্যবস্থাতে একটা ঢিলেমি ভাব চলে এসেছে। সেখানে প্রাইমারিতে যদি এই পরিস্থিতি হয়, একটা ভয়ঙ্কর তথ্য উঠে এসেছে। এবং এই পরিস্থিতিতে রাজ্য সরকার, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি একটি সিদ্ধান্ত নিয়েছেন, নিতে চলেছেন আর কি, মার্জ করার পরিকল্পনা করছেন। মার্জ কি সেটা আমি একটু পরেই বলবো, এবং কি তথ্য উঠেছে সেটা আগে শুনে নিন, তাহলেই বুঝতে পারবেন যে কি পরিস্থিতি হতে চলেছে এবং রাজ্য সরকার কি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত শেষমেশ নেবে। দেখুন, সম্প্রতি স্কুলের পড়ুয়ার সংখ্যা, শিক্ষকের সংখ্যা, ছাত্র শিক্ষকের অনুপাত জানতে রাজ্যের প্রত্যেকটি সরকারি স্কুলগুলিতে তথ্য পাঠানোর জন্য নোটিশ দেওয়া হয়েছে বিকাশ ভবনের তরফ থেকে। আর এই রিপোর্টেই কিন্তু উঠেছে একেবারে চাঞ্চল্যকর তথ্য, বিস্ফোরক তথ্য, যা শুনে কিন্তু আপনার চোখ কপালে উঠে যাবে। শুনুন, ভালো করে শুনুন, তাতে যা জানা যাচ্ছে রাজ্যের প্রায় 250টি স্কুলে ছাত্র ভর্তির হার প্রায় শূন্য। 250টি স্কুলে ছাত্রছাত্রী ভর্তির হার প্রায় শূন্য। এমনকি রাজ্যের 3363টি স্কুলে, আবারও রিপিট করছি, রাজ্যের 3363টি স্কুলে মাত্র একজন শিক্ষক রয়েছেন। চিন্তা করুন, আরও শুনুন, দেখুন, ভাবুন, 20 জনের কম পড়ুয়া রয়েছে, 20 জনের কম পড়ুয়া রয়েছে 8261টি স্কুলে। আবার রিপিট করছি আমি, 20 জনের কম পড়ুয়া রয়েছে 8261টি স্কুলে। আর সেই স্কুলগুলিতে আবার শিক্ষক রয়েছেন 5 জন, 6 জন, কোন স্কুলে 8 জন, কোন স্কুলে 10 জন পর্যন্ত শিক্ষক রয়েছেন। এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ সরকার সেই যে স্কুলগুলির মধ্যে মার্জ করার পরিকল্পনা করেছে এবং এই মার্জ করার পরিকল্পনা করার জন্য ইতিমধ্যে স্কুল শিক্ষা দপ্তর পিটিআর তৈরি করছে। এখন এই মার্জ কি সেটা আমি বলবো, কিন্তু তার আগে একটা তথ্য আপনাদের দিয়ে রাখি যে যদি আপনারা এই বিষয়টি একেবারে সুনির্দিষ্টভাবে দেখতে চান আরও, ইন্ডিয়া হুড অনলাইনে দেখে নিতে পারেন। ইন্ডিয়া হুড অনলাইন এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদনও আপনারা দেখে নিতে পারেন। তো মার্জ কি? মার্জ হচ্ছে, মার্জ কথার অর্থ হচ্ছে একত্রিত করা, একযোগ করা। অর্থাৎ কোনো বিদ্যালয়ে হয়তো শিক্ষক কম, ছাত্রছাত্রী বেশি, আবার কোনো জায়গায় দেখা যাচ্ছে ছাত্রছাত্রী প্রচুর কিন্তু শিক্ষক নেই। দুই ক্ষেত্রেই সমস্যা। ধরুন ছাত্রছাত্রী বেশি, শিক্ষক কম, আবার কোনো জায়গায় শিক্ষক বেশি, ছাত্রছাত্রী কম, তাহলে দুই জায়গায় পড়াশোনার অসুবিধা হবে। সেক্ষেত্রে এই যে স্কুলে ছাত্রছাত্রী হয়তো একদম নেই, তাহলে দুটো তিনটে স্কুলকে যদি একত্রিত করে দেওয়া যায় তাহলে কি হবে, সাজিয়ে যাবে। শিক্ষকগুলোও সেইভাবে একটা বিভিন্ন স্কুলের মধ্যে একটা কোন স্কুলে বেশি শিক্ষক লাগবে, কোন স্কুলে কম শিক্ষক লাগবে, সেইভাবে একটা করা যাবে। ছাত্র স্কুলগুলোর যখন ছাত্রছাত্রীগুলো একত্রিত করে দেওয়া যাবে, দুটো তিনটে স্কুল মিলিয়ে মার্জ করা যাবে। এখন এটাই কিন্তু রাজ্য সরকার ভাবছে। তো এ বিষয়ে ব্রাত্য বসুকে জিজ্ঞাসা করা হয়েছিল যে ব্রাত্য বসু সেখানে তিনি বলেছেন যে শিক্ষা দপ্তরের যে পিটিআর রিপোর্ট হাতে পেলে স্কুলগুলিকে মার্জ করার সিদ্ধান্ত নেওয়া হবে। অর্থাৎ এই যে পিটিআর রিপোর্ট শিক্ষা দপ্তর তৈরি করছে, সেই পিটিআর রিপোর্ট আসলে তখন কিন্তু এই যে স্কুলগুলিকে কোনো জায়গায় ছাত্রছাত্রী কম, কোনো জায়গায় শিক্ষক কম, আবার কোনো জায়গায় ছাত্রছাত্রী বেশি, কোনো জায়গায় আবার শিক্ষক বেশি, এক এক জায়গায় এক এক রকম। এই পরিস্থিতিতে পিটিআর রিপোর্ট রাজ্য সরকার হাতে পেলে একটা সুনির্দিষ্টভাবে পরিকল্পনা করে স্কুলগুলিতে আর কি মার্জ করার ব্যাপারে ভাবনা বা পরিকল্পনা করবে রাজ্য সরকার। এবং এটা আমার মনে হয় প্রয়োজন, কারণ যে স্কুলে ছাত্রছাত্রী নেই অথচ শিক্ষকরা যাবে, গল্প করবে, সময় কাটাবে, মাসে মাসে বেতন পাবে, অথচ কোনো স্কুলে ছাত্রছাত্রী আছে প্রচুর অথচ শিক্ষক নেই, পড়াশোনা হবে না, দুটো ক্ষেত্রেই তো সমস্যা। তাই এই ব্যাপারে রাজ্য সরকারের অতি দ্রুত মানে সিদ্ধান্ত গ্রহণ করা উচিত। বাকি আপনারা কি কি মনে করেন যে এই যে পরিস্থিতি চলছে, প্রাথমিক শিক্ষা ব্যবস্থা, কোনো জায়গায় ছাত্রছাত্রী কম, শিক্ষক বেশি, আবার কোনো জায়গায় শিক্ষক কম, ছাত্রছাত্রী বেশি, এই পরিস্থিতিতে কি করা উচিত আপনাদের কি মনে হয়? এবং প্রাথমিক শিক্ষা ব্যবস্থা এই মুহূর্তে কোন পরিস্থিতিতে আছে আপনি কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।